আপনার মা শ্যামসুন্দরী দর্শন পাচ্ছেন, অক্ষয় পাত্র উৎসব। মা আজ অদ্ভুত সুন্দরভাবে সেজেছে, সবাই আসবেন, মা আপনাদের সবার মনোবাঞ্ছা পূর্ণ করবে। ভালো থাকবেন, জয় মা শ্যামসুন্দরী।
আজ অক্ষয় তৃতীয়া, সবাইকে প্রথমে জানাই অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজ হচ্ছে গিয়ে শ্যামসুন্দরী মায়ের অক্ষয় তৃতীয়ার মহা উৎসব। এই মন্দিরে অক্ষয় তৃতীয়ার দিনে যে যেমন ভোগ রান্না করে আনতে পারে মা তাই গ্রহণ করেন। তো আজ সেই উৎসব পালন করা হচ্ছে। শোনা গেছে একবার নাকি অন্নের খুব অভাব হয়েছিল। মা বলেছিলেন, যার ঘরে যা অন্ন আছে আমার জন্য নিয়ে আয়, আমি তাই গ্রহণ করব। তো সেই থেকেই মায়ের জন্য অক্ষয় তৃতীয়ার দিনে যে যা পারে রান্না করে নিয়ে আসে, মা তাই গ্রহণ করেন। আর শোনা যায় যে এই দিনে মাকে যা দেওয়া হবে মা তাই গ্রহণ করবে, আর তার সংসারে কোনো অভাব থাকবে না। আর যদি এই দিনে কেউ অল্পমাত্র সোনা দান করতে পারে, তার ধন সম্পত্তির কোনো দিন অভাব হয় না। তো আমরাও সেই মতো চলে গেছিলাম শ্যামসুন্দরী মায়ের কাছে। সকালবেলায় তাড়াতাড়ি করে চলে গেছি, প্রচুর ভিড় ছিল, লাইনে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। এবার মন্দিরের ভিতরে ঢুকবো আর আপনাদেরও দর্শন করাবো। মায়ের জন্য আমিও কিন্তু ভোগ রান্না করে নিয়ে গিয়েছিলাম, মাকে দেওয়া হবে। এখন সব লাইনে দাঁড়ানো রয়েছে সবাই, প্রচুর লাইন রয়েছে। তো এখন বাজে হচ্ছে গিয়ে সকাল 8টা। 8টার সময় আজকে গেট খোলা হয়েছে আর প্রচুর ভিড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছি। অক্ষয় তৃতীয়ার জন্য মন্দির খুব ভালো করে সাজানো হয়েছে। মায়ের মন্দিরের ঠিক বাঁদিকে যে ঘরটি রয়েছে সেই ঘরে সবার যে ভোগ রান্না করে সবাই নিয়ে এসছে সেটা গ্রহণ করা হচ্ছে।
একটু পরেই অঞ্জলি শুরু হবে।
শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
এখন যে যা পুজো দিচ্ছে সবার পুজো গ্রহণ করা হচ্ছে। পুজো শুরু হবে দুপুর 12:30টায়। পুজো শেষ হলে তারপরে ভোগ বিতরণ হবে। আজ সবাই মায়ের কাছে আসুন এবং মাকে দর্শন করে যান। জয় মা শ্যাম সুন্দরী কি জয়।
জয় মা শ্যাম সুন্দরী কি জয়।